দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহু। আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? আপনারা কি প্রতিদিনই এরকম কাজ করেন? তো আপনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা কি হয়?
খাওয়া দাওয়ার ব্যবস্থা আমাদের কিছু সাজিয়ে নিয়ে আসি, কিছু গাছতারাও খাওয়ায়।
আচ্ছা আচ্ছা।
এরকম।
তা আজকে যে এত মানুষ আসছেন, সবারই কি খাবার আছে দুপুরের?
কারো আছে, কারো নাই।
আচ্ছা, বুঝতে পারছি। তো আমরা যদি আপনাদেরকে দাওয়াত দেই, দাওয়াত নেবেন?
ইনশাআল্লাহ, খুশি হবো, আলহামদুলিল্লাহ।
তো ঠিক আছে, ইনশাল্লাহ আপনারা কাজ করতে থাকেন, আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের দুপুরে সবারই দাওয়াত। দাওয়াত কবুল করছেন তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ যা মাপায় তাই খাওয়াবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুশি।
তো ঠিক আছে, দোয়া করবেন আমাদের জন্য, আমার দর্শকদের জন্য। দর্শক, আপনারা কোথায় থেকে আসছেন?
ধনুর থানার কিছু আছে।
ধনুর থানা, গাবতলী, কুতুবপুর, সোনাতলা, শিবগঞ্জ। দর্শক, এই লোকগুলা এখান থেকে 15-20 কিলো দূরে থেকে আসে শুধু
25 কিলো।
পেটের দায়ে কাজ করার জন্য। তো আপনাদের লেবারি মজুরে কিরকম?
700, 800।
700-800 টাকা এরকম চলে, এক এক দিন এক এক রকম, ফিক্সড নাই। আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আমরা তাই চিন্তা করলাম এই লেবারগুলা এনাদেরকে আমরা দুপুরে খানা খাওয়ার ব্যবস্থা করব ইনশাল্লাহ। তো বাকি আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এইভাবে প্রতিনিয়ত কাজ করে যেতে পারি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনারা? আপনারা এখানে প্রায় 20-25 জন লোক কাজ করতেছেন। তো মার্শাল্লাহ, দেখে খুব ভালো লাগলো। আপনাদের এখানে অধিকাংশ লোকেরই বয়স তো 50-এর নিচে কারো নাই মনে হয়, নিম্নে 60।
নিম্ন 60।
দর্শক দেখেন, 60-70 বছর বয়স, তারপরেও এনারা গায়ের পরিশ্রম করে এইভাবে কাজ করতেছে, মাটি কাটা কাজ, আর সবচাইতে শক্তিশালী কাজ যেটা। তো ঠিক আছে ইনশাল্লাহ, আপনারা টেনশন করেন না, আল্লাহ পাকের গায়েবী খাজানার থেকে যদি আল্লাহ পাক যদি আপনাদের খাবারের ব্যবস্থা করে তো ঠেকাই কে? ইনশাআল্লাহ। তো আল্লাহ চায় তো আপনারাই আজকের আমার মেহমান। ঠিক আছে ইনশাল্লাহ, জাজাকাল্লাহ খায়ের। দর্শক দেখতে থাকুন, আপডেট আমরা দেখাইতে থাকবো ইনশাল্লাহ। দর্শক, হঠাৎ করে আমাদের এই প্রোগ্রাম, এই করতোয়া নদীর ধারে ওখানে গেছিলাম, যাই দেখি যে বেশ কিছু লেবার বাঁধের কাজ করতেছে, মাটি কাটতেছে। তো অনেকগুলো লেবার। তো এনারা আবার মাঝে সাঝে এরকম গরিব মানুষই আমাদের বাসায় আসতো, খাইতো। তো ওনাদের কথায় কথায় জিজ্ঞাসা করলাম যে আপনারা দুপুরে কি খাবেন? তো কয় যে কারো কাছে খাবার আছে, কারো কাছে নাই। তো দুই তিনজনের কাছে আছে, আর 20-22 জনের কাছেই নাই। তো ওনাদেরকে বললাম যে এদের সবারই দাওয়াত থাকলো, তো দুপুরে আমরা খানা খাওয়াবো আমাদের চ্যানেলের পক্ষ থেকে। তো ইনশাল্লাহ ওনারাও দাওয়াত কবুল করলো। তো এই জন্য আমরা হঠাৎ করে আজকে রান্না। তো আজকে আমার বাইরে আজকে হলো মানে কোনো প্রোগ্রাম নাই আমাদের, শুক্রবার ছাড়া কোনো প্রোগ্রাম হয় না খাবারে। আজকে হঠাৎ করে এই প্রোগ্রামটা, হঠাৎ করে যেহেতু প্রোগ্রাম, এই জন্য আমরা ডালে চালে খিচুড়ি গরু গোশ দিয়ে, গরু গোশ দিয়ে খিচুড়ি। গরু গোশটা ভুনা করা হয়েছে। আচ্ছা, ভুনা করা। দর্শক, এই ছিল আমাদের হঠাৎই আজকে মেহমানদের আয়োজন। এই যে আমাদের রান্না, আমি একটু হেল্প করতেছি। ওইদিকে নাতিও নাই, ছেলেও রংপুর নাতির কাছে গেছে। এখন ছেলের ছেলে হয়েছে, আপনারা সবাই জানেন, অর্থাৎ আমার নাতি হয়েছে, তো তাকে নিয়ে ব্যস্ত। এই জন্য মাশাআল্লাহ দোয়া করবেন, সেও ভালো আছে। তো মানে হঠাৎ করে লোকজনের দাওয়াত দিছি, এই জন্য বাসায় একটু প্রেশার হয়ে গেছে। বাসায় মেহমান, প্রতিবেশী লোক, তাদেরকে ডাকা হয়েছে, ওনারাও হেল্প করতেছে। তো ঠিক আছে, ইনশাল্লাহ। গরু গোশ দিলে খিচুড়ির মধ্যে ভালো হবে ইনশাল্লাহ। তো আসলে অল্প 20-25 জনের রান্না। গরু গোশ দিয়ে খিচুড়ির ভিতরে গরু গোশ দিয়ে খিচুড়ি দেওয়া হবে ইনশাল্লাহ। আস্তে আস্তে। হ্যাঁ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক, আমাদের মেহমানদের জন্য খানা রেডি। এখানে আমাদের মেহমান বসে গেছে। এই যে এক খাবারে মানে রক্ত ঘাম ঝরা পরিশ্রম করা মানুষ, এগুলো দেখেন। আমরা এনাদের ঋণ কোনোদিন শোধ করতে পারবো না, কারণ আল্লাহ পাক এনাদেরকে দুনিয়াতে রাখছে, এই জন্য আমরা কাজ করে নিতে পারতেছি। মানুষ হিসেবে আল্লাহ তাআলার শ্রেষ্ঠ মাখলুক, আমি যেরকম শ্রেষ্ঠ মাখলুক, ওনারাও শ্রেষ্ঠ মাখলুক। এই জন্য কোনো শ্রেষ্ঠ মাখলুককে আমরা কারো ক্ষতি হয় এরকম কিছু করব না, কারণ আমরা শ্রম দিয়ে বিনিময়ে পারিশ্রমিক নেই। আমরা যেরকম মানুষকে হেল্প সাহায্য করতে পারি এবং যার উপকার করব সেও আমাদের জন্য সাহায্য করবে। ঠিক আছে না ইনশাল্লাহ? তা বিসমিল্লাহ, ডান সাইড থেকে দিয়ে দেন। আচ্ছা, সবাই যেন দু এক টুকরা করে গুস্ত যায়, কাইন্ডলি নেন। ঠিক আছে ইনশাল্লাহ, একটু দেখে শুনে দিয়েন। আচ্ছা, ওর মধ্যে দরকার হলে পরে দিয়েন, আপনি আগে দিয়ে যান। তো দর্শক, আমাদের আজকের মেহমান এই শ্রমজীবী মানুষ। তো আমি খুব খুশি ইনাদের একটু খানা আল্লাহ পাক তৌফিক দিছে, এই জন্য খানা খাওয়াইতে পারছি। মাশাআল্লাহ। দর্শক, এই জন্য আপনি দোয়াটা একটু শিখাই দিতে পারেন এনাদেরকে।
আচ্ছা, খানা সামনে আসলে সবাই আমার সঙ্গে পড়ুন। অপরের বাড়ি খানা খাইতে গেলে পড়তে হয় আল্লাহুম্মা আত'ইমাল আত'আমানি ওয়া সাকানি ওয়া জাআলানি মিনাল মুসলিমিন।
মাশাআল্লাহ।
খানা মুখে তোমার সবাই বলতে হয় বিসমিল্লাহি ওয়া আলা, বিসমিল্লাহি ওয়া আলা বারকাতিল্লাহ।
দর্শক, আমাদের মেহমান বিসমিল্লাহ দোয়া বলে দিছে, খানা শুরু করে দেন ইনশাল্লাহ। আচ্ছা, এখানে আমাদেরই একজন ভাই, ইনাদের মধ্যেকার এক ভাই খানা খাওয়াচ্ছেন। আপনার নাম কি?
মোজাম্মেল হক।
মুজাম্মেল হক ভাই সুন্দর পরিবেশন করতেছেন। তো পরিবেশনে আমরা দেখতেছি একজন বুড়ো মানুষকে হাড় দিছে। তো জানি না দাঁত শক্ত আছে কি না, আল্লাহ জানে। তো যাই হোক, ইনশাআল্লাহ খায় নেন। কেমন হয়েছে খানা?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
আচ্ছা মুরব্বী, কেমন হয়েছে?
ফাইন আছে।
আচ্ছা নেন।
এত অল্প কে নিছে? আচ্ছা খান, আমি পানি দিচ্ছি আপনাদের। আচ্ছা হ্যাঁ, সালাদ দেন।
উনি যদি বুঝতে পারে অবশ্যই
আমি একটা হাদিসের কথা বলি, কেউ যদি কোনোদিন আপনার শত্রুও যদি আপনাকে দাওয়াত দেয়, দাওয়াত খাবেন।
বলে।
আল্লাহ রসুলের হাদিস কিন্তু এটা। আল্লাহ রসুল যখন একজন কাট্টা কাফের তাই দাওয়াত দিছে, হুজুর আপনি আমার বাসার দাওয়াত, হুজুর দাওয়াত খাইতে গেছে, দাওয়াত খাইতে গেছে, খাবার না দিয়ে মানে অপমান করছে, হুজুর ওখান থেকে তাও চলে আসছে। তার মানে দাওয়াত দেওয়া হলো সুন্নুত আর নেওয়া হলো ওয়াজিব। তো এই জন্য হুজুর কিম করছে, দাওয়াতটা কবুল করছে। আলহামদুলিল্লাহ, মোটামুটি যার যা লাগবে পর্যাপ্ত আছে ইনশাল্লাহ, খানা নিয়ে নিন যান। মাশাল্লাহ, সুন্দরভাবে খানা দানা খাচ্ছে। আজকে বেশি আয়োজন করতে পারি নাই, হঠাৎ করে রান্না, এই জন্য গরু গোশ দিয়ে ডালে চালে খিচুড়ি করা হয়েছে আর সালাদ, আইটেম আর বেশি করা হয়নি। তো আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া ম্যান কেমন হলো আঙ্কেল? আচ্ছা যাক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া যে আমরা এখানে দস্তরখানায় যতগুলো মানুষ বসছি সবাই মুসলমান, ঠিক আছে? তো আমরা এর ভিতরে গোসলের ফরজ কয়টা কে বলতে পারবেন দেখি বলেন তো? আপনি কি বলতে পারবেন? চারটি না? আচ্ছা আপনি বলেন তো কয়টা?
চারটেই তো।
চারটে। আচ্ছা আপনি বলেন। চারটি। আপনি? চারটে। আচ্ছা আপনি বলেন তো? চারটে। ভাই খালি কথাগুলো শুনেন দর্শক, ওনারা চারটে বলতেছে, আপনি কয়টা বললেন ভাই? বলেন বলেন বলেন, আপনি বলেন কয়টা?
কত দেখি
কয়টা বলেন দর্শক, আপনি বলতে পারবেন?
আমি ফার্স্টে কইছি চারটি।
চারটি।
হ্যাঁ।
আচ্ছা এই ফার্স্টে এই চাচা কইছে চারটি। আচ্ছা আপনি বলেন কয়টি?
চারটি।
চারটি। আপনি?
চারটি।
চারটি। আপনারা? চারটি। হ্যাঁ আপনি বলেন চারটি। আচ্ছা দেখেন তো, আচ্ছা মুরব্বী আপনি বলেন, এখানে যে এতগুলা মানুষ গোসলের ফরজ যে চারটির কথা বললো, কথাটা কি সঠিক না বেঠিক?
অসত্য।
অসত্য। তাহলে এনারা কি পবিত্র আছে?
না, অপবিত্র তো।
এনারা অপবিত্র আছে।
আপনারা যে গোসলের ফরজ চারটি বললেন, এটা ভুল। গোসলের ফরজ হলো তিনটি: গড়গড়া সহিত কুলি করা, নাকে নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো, আর উত্তম রূপে সর্বশরীর ধৌত করা। এই আল্লাহ তাআলার তিন বিধান না মেনে যদি কেউ নামাজ পড়ে, নামাজ হবে? নামাজ হবে না। আবাদ বসত করলে, বাজারঘাট করলে, খানা খাইলে, সমস্ত কিছু, বর্ষ প্রতি বৎসরে একটা করে বাচ্চা জন্ম দিলে, সব কি নাপাক অবস্থা। সত্য? তো আজকে থেকে কি করব? গোসলের ফরজ তিনটি, এই তিনটা আমি গত তারিখে আপনাদের এখানে থেকে মসজিদেও আলোচনা করছি। তো যাই হোক, আমরা শুনবো। 1 নাম্বার হলো গড়গড়া সহিত কুলি করা, নাকে নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো, আর উত্তম রূপে সর্বশরীর ধৌত করা। মনে থাকবে? তো আমরা নিজেরা মনে রাখবো, আমার পরিবারের সবাইকে কি করব, মনে রাখবো। তারা কিম করে অপবিত্র অবস্থায় রান্না করতেছে, অপবিত্র অবস্থায় সব কিছু করতেছে, যার ফলে তাদেরকেও জাহান্নাম থেকে বাইচে জান্নাতে আনার জন্য চেষ্টা করব না? করব। শোনেন কথাগুলা। আচ্ছা, আজকে আপনারা এখানে আমি দেখলাম অর্ধেক লোক নামাজ পড়তে গেলেন আর অর্ধেক লোক নামাজ পড়তে গেলেন না। আমি এক এক করে সবাইকে ধরলাম, আপনারা বললেন কারো কাপড় সমস্যা, কারো ইয়ার সমস্যা। তো ঘটনা হলো এটা না আজকের সমস্যা। আপনারা 15 বছর পরের থেকে, আমার কথা ভালো করে শুনেন, 15 বছর পরের থেকে এই পর্যন্ত যে 60 বছর, এই 60 বছর হলো আপনারা অপবিত্র হয়ে আছেন। বুঝতেন? এই 60 বছর হলে আপনারা অপবিত্র হয়ে আছেন। তাহলে কবরে যাবেন 2 দিন বাদে, তাও যদি অপবিত্র হয়ে যান, তাহলে এই যতদিন নামাজ পড়ছেন, রোজা করছেন, এগুলো কিচ্ছু হবে না। আমি বলতেছি না যে হবে, হয় নাই, তা বলতেছি না, হবে না। তো ঠিক আছে, আমরা আজকেই কিম করব, গোসলের সময়, প্রত্যেক দিন গোসলের সময় গোসলের অজুটা করব, পারবো না? আমরা যখন গোসল করব, গোসলের অজুটা করব, গড়গড়া সহিত কুলি করব, নাকে নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাবো, আর উত্তম রূপে সর্বশরীর ধৌত করব। দর্শক, এসব লোকজনকে হয়তো সামান্য কিছু অর্থ ব্যয় করে একটু দুপুরে খানাটা খাওয়াইছি, কিন্তু এটা বড় কথা না। ওনাদের কাছে যে আমি দাওয়াতটা পৌঁছাইতে পারছি, এই যে নবী, নবী কিন্তু আর আসবে না, এই কথাগুলা নবী সাহাবাজমানরা দাঁড়ে দাঁড়ে যায় যায় বলতো, ওনারা আর আসবে? এই কথাগুলো আপনি পৌঁছাবেন, এটি আপনার জিম্মাদারি। আপনি নবীওয়ালা কাজ করবেন, দাওয়াত দিবেন, এটি হলো আপনাদের জিম্মাদারি। ঠিক আছে? আমরা দেখা হলেই আমার বন্ধু বান্ধব, ভাই ব্রাদার যারা আছে সবাইকে বলবো, ভাই প্রতিদিন গোসলের সময় গোসলের অজুটা করব। আশা করি আর অপবিত্র থাকবো না। ঠিক আছে ইনশাল্লাহ। দর্শক, আমি এই সুন্দর মনের মানুষগুলোর সাথে আজকে যে দিনের দাওয়াত শেয়ার করতে পারছি, এই জন্য নিজেকে আমি ধন্য মনে করছি। দর্শক, আলহামদুলিল্লাহ, যারা আমাদের এই ভিডিওর সাথে এতক্ষণ দেখতেছিলেন, পরিশেষে আবারও আপনাদের আমন্ত্রণ জানাই আমাদের মসজিদের এই ভিডিওটা দেখার জন্য। ইনশাআল্লাহ এই মসজিদের এই ভিডিওটা বেশি বেশি করে মানুষের কাছে শেয়ার করে দিবেন, কারণ সামনে আমাদের এই মসজিদের ছাদ ঢালাই। তো যদি কেউ শরিক হতে চান ইনশাআল্লাহ এর ভিতরে শরিক হতে পারবেন। তো ভিডিও আজ এ পর্যন্তই, বাকি আবারও দেখা হবে নেক্সট প্রোগ্রামে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।